তুমি কি কল্পনা করো না তুমি এক মুসলিম রাজপুত্র, একদিন তুমি রাজা হবে, তোমার ঘর আলো করে আসবে এক রাজকন্যা, সে হবে তোমার রানী, মধুর এক দাম্পত্য সাম্রাজ্য হবে তোমাদের। তোমাদের দুজনের এই বাগানে ফুটবে অনেকগুলো মানবকলি, ফুলের মতো শিশুদের হাসিতে ভরে উঠবে তোমার জীবন। কিন্তু তুমি যদি ইন্টারনেটের এই অশ্লীল জগতে সময় কাটাও, তাহলে তোমার যৌবনকে তুমি নিজ হাতেই ধ্বংস করবে, নিজ হাতেই তুমি বরবাদ করবে তোমার দাম্পত্য জীবনের মধুর আয়োজনকে। তুমি কেন এই সংকীর্ণ পচাগলা নর্দমায় পড়ে আছো? এসো আমার হাত ধরো, আমি তোমাকে নিয়ে যাব সুন্দর এক পৃথিবীতে। তুমি আমার সাথে এসো, দেখো আল্লাহ তোমার জন্য কি সুন্দর পৃথিবী বানিয়েছেন। কেন তুমি আটকে আছো স্মার্টফোন আর ল্যাপটপের চারকোনা ওই ছোট্ট স্ক্রিনে? বাইরের পৃথিবী অনেক বড়, অনেক সুন্দর, অনেক নির্মল। ওই দেখো নির্মল নীল আকাশ চারদিকে গোল হয়ে নেমে এসেছে, মৃদুমন্দ হাওয়া গাছের পাতায় দোলা দিচ্ছে, বাগানে ফুল ফুটেছে, প্রজাপতি উঠছে, পাখিরা গান ধরেছে। ওই দেখো আকাশ কালো হয়ে বৃষ্টি ঝরছে, শূন্য খেলার মাঠ তোমাকে হাত ছানি দিয়ে ডাকছে। তুমি নীল রঙের ওই অন্ধকার ছেড়ে বের হয়ে এসো, খেলাধুলা করো, শরীর চর্চা করো, বাইরে ঘুরে বেড়াও, আল্লাহর সৃষ্টি জগৎ দেখো, একা থেকো না। প্রিয় ভাই ও বোন, সাবধান, তুমি এই নীল অন্ধকারে এক মুহূর্ত থেকো না। Tawba করো, নিজেকে প্রশ্ন করো, এই চোখ দুটো নিয়ে তুমি কোন মুখে হাউজে কাউসারের পাড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়াবে? এই চোখ দুটো নিয়ে তুমি কিভাবে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে? তুমি না জান্নাতে গিয়ে তোমার মহান রবকে দেখতে চাও, তার দিদার পেয়ে ধন্য হতে চাও? এই চোখ দিয়ে তুমি রাব্বুল আলামিনকে দেখবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।